কিন্তু ডোবা খুকসান মৌজাতে জল সরবরাহ করা হবে, সেটা ডোবা খুকসান মৌজা আমাদের ল্যান্ড আছে প্রচুর পরিমাণে, আমাদের ফাঁকা জায়গা, কেউ দান করবে এমন জায়গা আছে, দশজন পনেরো জন আমাদের ল্যান্ড দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু কার ভুলে কোন কারণবশত সেই জায়গাটা চেঞ্জ হয়ে এই ন্যাংরা শিমুল জোত ভৈরবের কাছাকাছি চলে আসছে। অলরেডি জোত ভৈরবও না এটা।
এই জায়গাটাতে জল আমরা হতে জল যেন হয় এটাই আমরা চাই, যেন জিনিসটা ঘুরে না যায়, এটাই আমরা চাই। এটা হচ্ছে রাজনৈতিক একটা ষড়যন্ত্র, জিনিসটা যেন ঘুরে যায় এটাই ওরা চাইছে, বিরোধী যারা করেছে তারাই এটা চাইছে।
আমি সাধারণ মানুষের জ্ঞাতার্থে জানাই, এই জল জীবন মিশন প্রকল্পটা সম্পূর্ণ কেন্দ্র সরকারের বরাদ্দকৃত অর্থ দিয়ে হয় এবং সাধারণ মানুষ, গ্রামের মানুষ যেহেতু পানীয় জলের অভাবে ভোগে, সেই জন্য যাতে করে মানুষ পানীয় জল পেতে পারে তার ব্যবস্থা সরকার করেছে এবং এটা অত্যন্ত ফলপ্রসূ একটি প্রকল্প। সেই জায়গায় দাঁড়িয়ে চাকনগরের মতো একটা প্রত্যন্ত গ্রাম্য এলাকায়, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রধান আছে, তাকে এড়িয়ে গিয়ে, তাকে অন্ধকারে রেখে কিভাবে করে এটা আধিকারিকরা বা তৃণমূলের সরকারের যে সমস্ত আমলা আছেন তারা বা তৃণমূল পার্টির লোকজন কিভাবে এটা করতে পারেন, এটা নিয়ে একটা উচ্চ পর্যায়ে তদন্ত হোক, এটা আমি চাই বা দাবি করি।
জোত ভৈরবে যে জায়গাটা, সেখানে পিএইচইর অফিস হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে না হয়ে নেংড়া শিমুল যে সেখানে কে বা কারা করছে আমরা বুঝতে পারিনি বা এখনও জানতে পারছি না।
পানীয় জল প্রকল্প।
তবে আমরা চাইছি যেখানকার স্কিম সেখানে হোক, আমরা তদন্ত করে দেখব এটাকে কীভাবে নির্দিষ্ট জায়গায় করা যায়, এবং আমরা এলাকাবাসীর সাথে আছি আর জনগণের সাথে আছি। হ্যাঁ।
কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে শুরু হয়েছে বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের কাজ। এই প্রকল্পের মাধ্যমে চাকনগর গ্রাম পঞ্চায়েতের ডোবা খোকসান এলাকায় পানীয় জল সরবরাহের কাজ শুরুর কথা ছিল, কিন্তু এলাকাবাসীদের অভিযোগ নির্দিষ্ট জায়গায় না হয়ে ওই পানীয় জল প্রকল্পের কাজ ন্যাংরা শিমুল এলাকাতে হচ্ছে। এরপরই ওই গ্রামের বাসিন্দারা বিডিওর কাছে এসে অভিযোগ করেন, কিন্তু তারপরও বিতর্কিত জায়গায় কাজ শুরু হয়নি। এদিন ঘটনাস্থলে পৌঁছে কাজ বন্ধের নির্দেশ দেন বিধায়ক চিন্ময় দেববর্মন। যতদিন পর্যন্ত প্রশাসনিক স্তরে এই বিতর্কের সুরাহা না হচ্ছে ততদিন পর্যন্ত কাজ বন্ধ থাকবে বলে জানিয়েছেন তিনি। যদিও জল প্রকল্প নিয়ে দুই গ্রামের মধ্যেই শুরু হয়েছে দড়ি টানাটানি। বিধায়ক জানিয়েছেন, দুটো পাশাপাশি গ্রাম হয়তো কেউ প্রশাসনের স্তরে ভুল তথ্য দিয়ে প্রকল্পটি অন্য জায়গায় নিয়ে এসেছে, তাই প্রশাসনিক স্তরে সুরাহা না হওয়া পর্যন্ত আপাতত কাজ বন্ধ থাকবে। তবে আমরা চাই সাধারণ মানুষ যাতে এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হন। গাজল থেকে পঙ্কজ ঘোষ ও গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।